আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। আমার কাছে এই মাত্র এটা পাওয়া গেছে আর কি। তো আপনাদেরকে দেখাই। মানুষ কিন্তু বিভিন্নভাবে তাবিজ কবজ করে, এটা কিন্তু বাস্তব। তবে আপনাদেরকে আমি দেখাবো কি আছে এটার ভিতরে। আমি আসলে নিজেও জানি না, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন তো এটা চিনতে পারেন কিনা। আমার বোধগম্য না এর ভিতরে কি আছে। তো এটা হচ্ছে, আমি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটা পেপার নেই না, আমি একটা কাগজ নেই বা একটা খাতা নেই, খাতার ভিতরেই থাক। আমি এটাকে খুলবো। এটাতে প্রচুরভাবে বান দেওয়া আছে, মোটামুটি দেখেন অনেকগুলো সুতা দিয়ে অনেক অনেক বান দেওয়া আছে এটা। তো আমি এটা খুলবো এখন, খুলে দেখাবো। জানেন এটা খুলতে পারবো কিনা ঠিক মতন। তবে জিনিসটা কিন্তু আমাকে একজনে দিয়েছে, যেটার ভিতরে কি আছে
আমি দেখে দিতে চাই। আমি কি দেওয়া আছে আমি জানি না। তো মোটামুটি হয়ে গেছে।
ভিতরে। আপনারা থাকেন, অবশ্য দেখতে থাকেন, না দেখলে আপনাদের দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা করা। আসলে অ্যাকচুয়ালি এগুলো ভিডিও করাও ঠিক না। তো মানুষ জাদুটুনা করে বিভিন্নভাবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এটাই বাস্তব কথা। ভিন্ন কোনো উদ্দেশ্য নাই। তবে কিভাবে কি করছে আমি একটু দেখাই। অলরেডি আমি কাইটটা ফেলছি, মানে এই দিয়া। হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে আছে। ভিতরে কি দেওয়া আছে আমি আরো জানি না। তো দেখেন খুলতে থাকি কি আছে ভিতরে, দেখি এটা কি দিছে। এটা কচু পাতা না কি জানি না। ও মাই গড, আপনারা দেখেন, আমি এটার উত্তরও বুঝবো না, এটার মানেও বুঝবো না। তবে আপনারা যদি এগুলো করে থাকেন অবশ্য আপনারা জানবেন যে বিষয়টা কি আর এটা কিভাবে কি করছে। এটা দেখেন, এই লেখাগুলো আপনারা বুঝেন কিনা বা বুঝতে পারবেন কিনা।
আমি যদি আর একটু ক্লিয়ার করে দেখাই, দেখেন তো এই লেখাগুলোর মাধ্যমে কিছু বোঝা যায় কিনা আমি জানি না। এইভাবে লিখে দেয়, মানে এটা কি করে দেয় এটা আমি জানি না কলিজার ভাই বোনেরা।
আপনি বলেন মানুষ কতটা খারাপ হলে এই ধরনের বিষয়গুলো দেখায়, কি বলবো, মানুষ জানে না কেন।
তো এই হচ্ছে আপনার এই জিনিসটা, আমিও জানি না কি লেখা আছে, আপনারা যদি পড়তে পারেন অবশ্যই লেখাটা দেখতে পারেন। এখন আপনারাই বলেন যে এটা কি হতে পারে বা কি উদ্দেশ্যে এই জিনিসটা করতে পারে। আমার ব্যাখ্যা আমি জানি না, আমি জানি না এগুলোতে কোনো কাজে আসবে কি না। তো অনেকেই কিন্তু করে যায়, অনেকে তাবিজ করে, অনেকেই আপনার এগুলো দিয়ে যায়। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতারকের মতো এগুলো, কিছু কবিরাজ আছে বা কিছু লোক আছে। আমি এটাও জানি যে উনি অনেক সময় কিন্তু হুজুররাও এগুলো দিয়ে থাকে, বলে থাকে যে এগুলো দুই কবরের মাঝখানে এগুলো দিয়ে দেন, দিয়ে দিলে হয়তো বা জানি না তাদের কি স্বার্থ হাসিল হবে, এটা আমি বলতেও চাই না বা এটা বলতেও চাচ্ছি না। তো ধন্যবাদ আপনাদেরকে, দেখানোর উদ্দেশ্যে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমিন।